সরো।
দাও তোমরা দিবা, তিনজনে তো দিবা, আর এক তুমি দিবা, আর একজনে কিরা দেবে?
এ ভাই সর, ভাই সর,
আমি ডান দিকে দিয়ে নি।
সাথে কি মেয়ে প্রীতমটা একটু সহা দেবে নাকি?
তাকাও।
বিয়ে করতে যাওয়ার মুহূর্ত বলে কথা। প্রীতম কি মামার কোল বর নাকি?
হুম,
কোলে পরে বসতে হয় কলবারের মাথায় টোপর কই?
ভেঙে যাবে ওর, ওর কোল ভেঙে যাবে।
টোপর
আনিনি তো কি করবো, আনলে তো পড়তাম।
তাই না?
না তোমাদের দুজনের একটা।
আর একজন কিটা করবে? ডাক দাও তাহলে। এই যে
বন্ধুরা বিয়ে করতে যাওয়ার মুহূর্ত, এখন বাড়ির থেকে বিয়ে করতে যাবে।
পাঁচ পাঁচ হয়।
তাকাও মা,
ভাগ্য সারা
হয়ে গেছে।
এদিকে একবার মামি, এদিকে একবার তাকাও, এই যে এই যে এইদিকে। মনে আনন্দ নেই এর।
কেন আনন্দ নেই? এই যে লাইভ হচ্ছে, তোমার সারা ইসে দেখতে পাবে। তুমি বিয়ে করতে যাচ্ছ, তোমার সবাই দেখবে।
তাকাও ওইদিকে।
হুম, আনন্দ নেই মানে?
আরে একটু তাকায় না কেউ, বলছি তাকাও ওইদিকে।
হুম।
ভাই টাকা পাবে।
আর একজন আর কে দেবে?
হ্যাঁ,
আর একজন ডেকে নিয়ে আসো,
ফটো তুলতে যেতে গায়ে ঢেলে পড়বে কেন জল?
আর একজন ডেকে ডেকে নিয়ে আসো।
বই হয়ে
এবার তাকাবা দুজনেই।
এই যে এই কলা সে ছোট কলা পালামি না সেই বেজোড়।
যা
ওই পাখাটা হয় মিনিমে
এসে আগে সিরিয়ালে দেখাতো না, নিভে গেল ধূপ করে।
আগে ইয়ে করো,
পাখা চালাইছে তা কি হবে?
এদিকে তাকাও,
কৃষ্ণাইটা কি করেছে?
তাকাও দুজনেই।
হুম, ফোন করে দিয়ে নাই যে
আরে হয়েছে হয়েছে হয়েছে, তুমিও উঁচু করতে পারবে না, রাখো।
কপালে লাগলে চন্দন পড়া লাগবে না, রক্ত বেরোবে না।
সেই কুলো না, ছোট কুলো।
বলো দাদা কি
এদিকে তাকাবা, তাকাও কাকা, তাকাও।
হ্যালো, লালপুর বাজারে চলে এসছো? ওই ডান দিকে দেখো একটা জুতোর দোকান, তারপর একটা ফার্মেসি আছে। ডান দিকে দেখো একটা জুতোর দোকান, একটা ফার্মেসি আছে।
নিয়ে আগে নিয়ে
সাড়া সাড়াতলা মোড়ে চলে আইছে,
লাইটটা একটু পাখাটা একটু এটা জ্বালাও।
বলো একদম মাথায়।
বুঝতে পারছি না,
সাড়াতলা মোড়ে চলে আইছে। দেখ
আমার ফোন তোর পকেটে
ও সারা জানে
না,
অটোরে বলিছে লাল ফুল লাল ফুল বলিতে সাড়াতলায় নামা দেয়,
কাঠের বল নেই এখন আর।
ফোন তো ভেঙে ফেলেছে।
এখন লাল ফুল বলে
বল যে আইসক্রিম কারখানার বাড়ি যাও, সামনে যাও।
ওই প্রদীপটা ধরিয়ে দাও, প্রদীপটা
তাহলে তুমি দাঁড়াও, পাঠাও। আরে একটুখানি রাস্তা, আমি বলছি শোনো। আরে আমি তো রেডি হয়ে গেছি, পাঁচ মিনিট পর আসছি।
তাকাও তো।
ফোনে গুগল ম্যাপে লোকেশন দেখে চলে আসতে পারবা?
প্রীতম দা ভুল বলিনি, তোমার মনে কোনো আনন্দ নেই মনে হচ্ছে।
আরে বল যে সাড়াতলার ওই ইয়ে আইসক্রিম কারখানা ওখানে যাও।
তোমার দেখো ফোনটা বাবার একটা।
মন্দিরে।
তাকাবা তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
তাড়াতাড়ি তুলতে হবে।
তাই না তাকালে তুলবই করে।
আরে ভিডিও করো ওইটুকু সময়, পরে স্টিল স্টিল ছবি বের করে নিয়ে যাবে শর্ট শর্ট করে।
নাও।
এইটা ভালো, চোখ বন্ধ করে খাচ্ছে। বর এদিকে একটু তাকাও বর।
ওটা কত টাকা মানে তাকাতে তাকাতে গেটি ব্যথা হয়ে যাবে না।
হ্যাঁ দুই দিনে সেলিব্রিটি তো,
ও
হুম,
হ্যাঁ মিশো দাও।
কারণ দাদারে
বিয়ে করতে যাওয়ার মুহূর্ত বলে কথা।
হ্যাঁ।
হ্যাঁ হবে আরেকদিন দশ বছর পরে আমি লাঠি বক্স নিয়ে যাবো।
লাঠি বক্স দিয়ে আর যাওয়া লাগবে না। কোথায় চিনে চিনে আসতে পেরেছো? আসছি দাঁড়াও, ওখানে দাঁড়িয়ে আছো,
আসলে সবাই নমস্কার করবি, আমার এখন না, আমি আমার কাজ আছে এখন।
দাঁড়াও আমি আমি একজনের পাঠাচ্ছি।
হয়েছে হয়েছে, আর কি বাকি আছে?
মহিমার নিয়ম সব হয়েছে,
না
লাইট টাওয়ার ওর নিচে দাঁড়ানো, দাঁড়াও দেখি।
আরে ইসের উপর রাখছো, সিঁদুরের উপর।
আরে ওর ডান দিক দিয়ে, ওর ঢুকে ডান দিকে, ডান দিকে একটা গলি আছে, গলির মানে চওড়া রাস্তায়, ওই গলির দিকে চলে এসে।
নাড়া ছাড়া করে না বলা হচ্ছে।
হ্যালো হ্যালো, বলছি ওই গাতি পালপাড়া যে আইসক্রিম কারখানা আছে না,
চারটে বসায়।
চার্জে দিয়ে রেখে দিছিলাম, তাই সে কে অফ করে রেখে দিয়েছে, সারাদিনই চার্জই হয়নি।
ওই জায়গাটা একটু দেখিয়ে দিন।
সেই সকালে দিয়ে এসেছি, ঘুমিয়ে পড়িলাম।
এই তো এটা আমারে দিবা, দাঁড়াও আমি এটা একটু
বলছি ওই
কে বন্ধ করে দিছে?
মোটরসাইকেল নিয়ে আসবে
মনে হয়।
তাকাও।
শেরওয়ানি পকেটের ভিতরে রাখতে পারছি, কিন্তু পকেটে রাখতে পারছি না।
পকেট একটু ফাঁকা নেই, কাটা নেই পকেট না,
কাটাই নেই পকেট।
কাটতে গিয়ে একটা ইয়ে পকেট ছিঁড়ে গেছে।
পকেট একটুখানি সাইডে খুলে গেছে। থাক, বেশি গুতো গুতোর দরকার নেই।
হ্যাঁ, এখনো হচ্ছে আশীর্বাদ হচ্ছে এখনো।
বাড়ি গেলে ঠিক হয়ে যাবে।
এখনো আশীর্বাদ হচ্ছে।
ঠিক করতে হবে
না, এই জায়গায়
আর পড়বো তা ঠিক আছে,
কে কে দেবে এখনো?
এই জায়গায় গেলেও ঠিক হবে, এই জায়গায় ভালো মেশিন আছে।
হ্যাঁ, নিচে থাক না,
ঝুঁকি মেশিন দিয়ে একটু সেলাই দিয়ে নিবি।
দরকার নেই,
কালকে আমার হাতে দিবি, দেখবি ও ঠিক হয়ে যাবে।
চল।
বাড়ি এত দরজা দরজি থাকতে এক ছিঁড়া নিয়ে চিন্তা করতেছে।
পরে ছিঁড়া
ছিঁড়া না,
খুলে গেছে।
হ্যাঁ, উপরে
তুমি দাও ওর হাতে।
বসো
জায়গায় বসো, নাহলে ছবি উঠবে না।
এটা কি, এটা কি নিয়ম? এটা কি নিয়ম?
বলে দিবা, একা যাবা দুকা আসা। সে তো তুমি মারে দাও।
বলো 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 বলো।
আর কি আনতে যাচ্ছ?
কান্না করো।
কেন
কান্না করো? কান্না করতে হয়। চলো কান্না টান্না না করে চলে আসি।
বলুন কি আনতে যাচ্ছ?
দাসী আনতে যাচ্ছ।
দাসী আনতে যাচ্ছ?
নিয়ে আসি তো।
ঘরে সাথে নিয়ে আয়।
তুমি বসে থাকো।
ওই প্রদীপটা নিবে না এই যে
নাও তোমার বড় ভাইয়ের গিফট।
তোমার বড়দা, আমার বড় ভাই তোমার বড়দা, তাই তো?
তোমার বড় ভাই,
হ্যাঁ, মামার এত সব করছে, মামা চুপচাপ হজম করতেছে, এবার উত্তর শুরু হয়ে গেছে।
কেন আমার বড়দা দিয়ে
<laughs>
গরম লাগছে, পাখাটা চালাও।
নিয়ে নিয়ে যাচ্ছে বলি।
চলিয়ে।
হুম, তাহলে বরযাত্রী।
এগুলো নেবে না?
হ্যাঁ,
কে ওইগুলো ওইগুলো নে, ওইগুলো সবাই নাও।
সবাই নিয়ে নিয়ে দাও একটা।
ওরে যে
মালাটা গলায় দিয়ে দাও বাবা।
এই মেয়েরা হ্যাঁ, ভালো করে প্রণাম টনাম করো যাতে তাড়াতাড়ি নিয়ে চলে আসতে পারি।
গলায় দিয়ে দাও মালাটা।
হ্যাঁ, বাহ।
বসো, আমাদের অল্প জায়গা।
তাই অনেক মামা।
গদ্দে বেরোবে তো, এই যে, এগো।
আমার পাঞ্জাবিটা দিলে না, কোলে বর সাজবো সে
এগো, টোপর মাথায় দিয়ে গদ্দে বেরোনোর সময় আস্তে আস্তে বেরোবে।
এই না না না, এগুলো এক একটা করে ধরে নাম সবাই ধর দে, ধর, দে।
আমি তাকাও। চলো। হ্যাঁ, ভিডিও ভিডিও ফটো সবই আছে।
যে
হ্যাঁ।
এগুলো নিয়ে নামো তো।